হাতে ছাতা নিয়ে প্রভু জগন্নাথের রথের মেলাতে এখন আমরা চলেছি। কি উঠবে? উঠবে? এ উঠলে কিন্তু আর নামবে না। এই মন্দিরে jagannath দেব থাকে, আর এখান থেকে রথে করে তার মাসি বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
মানে এইমাত্র না, আধা ঘন্টা হয়ে গেছে আমাকে দেখাচ্ছে।
বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে গেছে, আবার মনে হচ্ছে আমাদের ছাতা খুলতে হবে। এই এটা হচ্ছে পয়সা দিয়ে ভয় কেনা। jaijagannath বন্ধুরা, আজকে আমরা যাব রথের মেলায়। rathyatra উপলক্ষে আমাদের এখানে মেলা হচ্ছে। এখানে বড় মানে টোটাল হাবড়ার মধ্যে একটাই মেলা, বড় রথের মেলা। তো সেখানে এখন আমরা যাব, কিন্তু সকাল থেকে ভেবে রেখেছি আজকে যাব। আর এদিকে দেখো বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে, বিকেল হতে না হতে কিন্তু আবার বৃষ্টি এখন একটু হালকা হালকা পড়ছে। কিছুক্ষণ আগে মুষলধারা বৃষ্টি পড়ছিল, তো এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা, কিন্তু আমরা তার মধ্যেই যাব। আর গিয়ে আজকে দেখবো পরিস্থিতি কি। এই কদিন তো প্রচন্ড ভিড় হয়েছিল, তো আজকে আশা করছি একটু ফাঁকা হবে, যেহেতু বৃষ্টি পড়ছে, ওখানে গেলেই বোঝা যাবে। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো bangla vlog with Gopal. আর আজকে আর কিন্তু আমরা পুরো রথের মেলাটা প্রদক্ষিণ করবো, সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। কোথায় যাচ্ছিস? কি মেলায় যাচ্ছে তুমি?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো
হ্যাঁ, আমায় নেবা?
বলো, বলো হ্যাঁ।
আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেলায়। আমি, আমার মেয়ে, আমার ওয়াইফ আর আমার ভাগ্নি যাচ্ছে। দিদি আর মা যাবে না। বৃষ্টি পড়ছে তো,
পড়ছে হালকা।
সবাইকে বাই করছে মেলায় যাবে বলে।
হ্যাঁ,
বাবা,
এই তো ছাতা রুমাল নি।
ছাতা আছে, রুমাল আছে। বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে।
দিদিভাই হাত ধরো, হাত ধরে যাও।
এই এদিকে আয়, এদিকে আয়, চল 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 চল। ছাতা মাথায় দিয়ে মেলায় যাচ্ছি। ওমা গেলাম। বৃষ্টি পড়ে যাচ্ছে সব বিকেলের থেকে, মানে এক ফোঁটার জন্য কিন্তু বন্ধ হয়নি। আর এই বৃষ্টির মধ্যে এখন আমরা যাচ্ছি মেলায়। জানি না দোকানপাট খোলা আছে কিনা, গেলে পরে বোঝা যাবে। আমরা ভাবছিলাম মনে হয় মেলাতে লোক হবে না, তাও বৃষ্টির মধ্যে কিন্তু লোকজন যাচ্ছে। এ ভিড় হবে কিন্তু, হ্যাঁ ভিড় হবে। হাতে ছাতা নিয়ে প্রভু জগন্নাথের রথের মেলাতে এখন আমরা চলেছি। এই বৃষ্টির মধ্যেও কিন্তু লোকজন আসছে।
এখানে এসে খুলে ফেলছো হেয়ার ব্যান্ডটা।
কি ফেলে দিত?
খরগোশ কত করে? এটা কি? এটা কি রে? বাদ। আর এটা র্যাবিট।
কি রে বাপ্পা এটা?
খরগোশ কত করে?
এই কি রে পাপা এগুলো? রকমারি খেলনা দোকান। মাহি, এই
জল দেখছে। এই
ছোট ছোট বাচ্চারা দেখো বোটিং করছে এখানে। পাপা, মাহি, এই এই তাকা দেখি, তাকা। এই ওটা কি গাড়ি? ওটা কি?
গাই।
হ্যাঁ, ও জল দেখছে, জল।
ফোনকে এটাতে উঠিয়ে দাও। নিচে তাকা, উপরে উঠতে পারবে না।
অ্যাকচুয়ালি মেলাতে প্রকৃত আনন্দ কিন্তু বাচ্চাদের, আর বাচ্চাদের জন্য রয়েছে প্রচুর মানে খেলার জায়গা, দোলনা থেকে শুরু করে তোমার বোটিং করার জায়গা, সবকিছু কিন্তু রয়েছে এখানে। কি উঠবে? উঠবে? এ উঠলে কিন্তু আর নামবে না। এ পিঙ্কি, উঠলে আর নামবে না কিন্তু।
একটা ছবি তোলো না ভাই।
এই উঠবি? পানিপুরি মেলা একবার উঠে আর নামতে চায়নি, তার জন্য আর রিস্ক নেবো না। লটারি, ওটা লটারি দোকান। হ্যাঁ, ডিস্কোতে সাবধানে বসিস কিন্তু।
ডিস্কোতে।
তোমায় নেয়নি ডিস্কোতে? মাম্মাম তো চলে গেল। হ্যাঁ, ওই দেখ কি রে, ওই ওই যে মাম্মাম কোথায় দেখছিস? দেখ, যা, তোমাকে নেয়নি, তোমার নেয়নি মাম্মাম। ওই ডাকছে, যে মাম্মাম ডাকছে।
এটা হচ্ছে পয়সা দিয়ে ভয় কেনা, পয়সা দিয়ে ভয় কেনার জায়গা হচ্ছে এটা। বাবা তুমি চড়বা? বাবা তুমি তো ভয় কিনবা? বাবা তুমি চড়বা? এটা তুমি চড়বা? কেমন লাগলো?
ভীষণ মজা, খুব ভালো।
হ্যাঁ, যে বৃষ্টি বিকেল বেলা থেকে শুরু হয়েছিল এখন সেটা কমলো, আর সাথে গরমও লাগছে প্রচন্ড। ভাবছিলাম মনে হয় ভিড় হবে না, কিন্তু ভালোই ভিড় হয়েছে। দেখো এটা হচ্ছে মেলার পেছন সাইডের রাস্তা। এটা বাটি নিয়ে নিয়েছি লাইনে দেওয়ার জন্য, বাটি হাতে লাইনে দেওয়া এখন। বাবা এদিকে আসো, শোনা নেই।
নে নে নে,
মেলার সুন্দর সুন্দর পরিবেশ বজায় রাখুন, মেলা কমিটির সঙ্গে সহযোগিতা করুন। মেলার সুন্দর সুন্দর পরিবেশ বজায় রাখুন, শান্তি লাগছে, এত গরম। মেলা কমিটির সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা বারবার বলবো। গোলগাপ্পা ফুচকা খাওয়া হয়ে গেল, এখন সামনে দেখি ঘুরে দেখি আর কি কি আছে। খাবারের দোকান তো প্রচুর আছে, মেলা মানে বিভিন্ন রকম দোকান, রকমারি দোকান, সাজার দোকান, খাবারের দোকান, সবকিছুই কিন্তু এখানে রয়েছে। আর বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে গেছে, আবার মনে হচ্ছে আমাদের ছাতা খুলতে হবে।
মেলাতে যারা রয়েছে, প্রত্যেকটি মেলা মানুষ সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে, ফলে মেলার মধ্যে
কি নেবা? কি নেবা? হ্যাঁ,
নিয়ে যান আপনার যেরকম ড্রেসের সঙ্গে আপনি যেরকম কানের পরবেন সেরকম কান।
এই হচ্ছে দিদি বান্ধবী।
তুমি কি করছো?
আসছো তোমরা? ও দিদি কখন আসছো?
মানে এই মাত্র না, আধা ঘন্টা হয়ে গেছে। আমাকে দেখাচ্ছে।
কবে যাবো? কবে কবে যাবো?
পেন্সিল বক্স নিন 30 টাকায়,
বাচ্চাদের চুলের বাঁধা নিন 30 টাকা,
ছোট বড় চিরুনি নেবেন 30 টাকায়,
কুমকুম নিন 30 টাকা, নিন 30 টাকা,
এই সাজার জিনিস কি আরো লাগবে তোমাদের?
30 টাকায়, স্টোন কানের নেবেন 30
পলা নিন 30 টাকা,
এই
টাকায়,
হাতের চুড়ি 30 টাকা,
আরো সাজার জিনিস, আবার কিনতে হবে সাজার জিনিস।
30 টাকায়,
আয়না নেবেন মাত্র 30 টাকা,
হ্যাঁ,
যা নেবেন প্রতিটি
কাঁটা নিন 30 টাকা,
30 টাকায়,
রকমারি কানের দেখো, মেয়েদের স্বর্গরাজ্য এটা। বিভিন্ন রকম কানের সাজার জিনিস ভর্তি। গরমে অবস্থা ঘাইল হয়ে যাচ্ছে, পুরো ঘামেই যাচ্ছে, প্রচুর ভিড়। পাপা দেখো ঘামিয়ে যাচ্ছে। কি এটা? এটা হচ্ছে রথতলা মন্দির। এই মন্দিরে jagannath দেব থাকে, আর এখান থেকে রথে করে তার মাসি বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তো এটা হচ্ছে তোমার রথতলা। আর এইখানেই তোমার মন্দিরের সামনে যে মাঠটা, সেই মাঠেই কিন্তু তোমার আজকে এই রথের মেলাটা হচ্ছে। প্রভু শ্রী শ্রী jagannath দেব এখানেই থাকে সারা বছর। রথের দিন এখান থেকে রথে করে মাসি বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। আর মন্দিরের jagannath দেবের পাশে রয়েছে মা কালীর মন্দির, আর পাশে রয়েছে তোমার মহাদেবের মন্দির। ঠিক আছে?
না, ওটা ওই
হ্যাঁ,
দোকানটা যাই।
ওই দোকানেই যাবা। তাই কি বাকি আছে কেনা? মেলায় একটা লোভনীয় খাবার পাপড়ি চাট। জানি না কতটা সুস্বাদু হবে, কিন্তু মেলায় যেহেতু আসি তাই পাপড়ি চাটটা এখান থেকে খেয়ে টেস্ট করে দেখা যাক। ওরা একটা দাও। এই কেমন? আমি তো দই চাট নিলাম, ভালো লাগবে? ভালো লাগছে। মাহি, এই এই দেখো চুপচাপ খাচ্ছে। এখানে পাপড়ি চাট নিল 50 টাকা করে প্লেট।
এই প্রজন্মের তরুণ তরুণীদের হৃদয়ের স্বর্গ নাগরদোলা, ব্রেকড্যান্স রাইড, ব্রেকড্যান্স নাগরদোলা, যা চড়তেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে, চড়তেও ভালো লাগে।
সত্যি খুব সুন্দর ছিল। আমরা বারুইপুর মেলা খেয়েছিলাম, দামও বেশি ছিল 80 টাকা, খেতে একদম বাজে, কোনো টেস্ট ভালো ছিল না। এখানে দামটা ঠিকঠাকই আছে, মেলাতে 50 টাকা করে হয়। তো সত্যি দারুণ ছিল পাপড়ি চাটটা, হালকার মধ্যে সুন্দর লাগছে সত্যি।
মন্দিরের পেছন দিকে যে সমস্ত গাড়িগুলি চলছে,
বা হয়েছে, চলো। কখন হবে? কিরে কতটা বাকি?
মানে বড় গাড়িগুলিকে এই রাস্তা দিয়ে ঢোকা
নেবে নেবে কি এটা? ফোন। এর মধ্যে একটা কাণ্ড ঘটে গেছে আমাদের। আমরা যেখানে ফুচকা খেয়েছিলাম না, সেখানে ভুল করে ছাতা রেখে চলে আসছিলাম। তো যখন নাকি বৃষ্টি, তখন বৃষ্টি আর ছিল না, যে বৃষ্টি কম, বৃষ্টি শুরু হলো আবার, তখন মনে পড়লে যে ছাতা তো আনা হয়নি। তারপরে আবার সে দৌড়ে গেলাম। তো সেই দাদা একটু ভালোই ছিল, সে খুবই ভালো ছিল, যার জন্য সে ছাতাটা আলাদাভাবে রেখে দিয়েছে, আমার যাওয়ার সাথে সাথে দিয়ে দিল হাতে। হাতে করে চাপ দাও, চাপ দাও, চাপ দাও। এ পাপার মোবাইল।
এটা এটা
কত? এ কি শেষ নাকি আরো আছে? আর আছে?
মানুষকে বলবো, জমজমাট মেলার আনন্দ উপভোগ করুন।
মকটেল।
জমাট মেলা, ঐতিহ্যময় মেলা, আকর্ষণীয় মেলা।
কি কিনতে আনছি দাও।
গাড়ি।
সরে যাবে অনলাইন নিয়ে নাও 60 টাকা।
শুধু মেলাতেই বসো নাকি? বাড়ি কোথায়? গাঙ্গুলি মোড়। হ্যাঁ, গাঙ্গুলি এই তো এখানেই তো, মানে যে কোনো অনুষ্ঠানে করো। ও আচ্ছা। একটা মকটেল তৈরি করতে অনেকটা সময় লাগে, আর অনেক অনেক রকম জিনিস দিয়ে তৈরি হচ্ছে। এখানে অনেকগুলি ফ্লেভার ছিল, তো আমরা এখানে অরেঞ্জ ফ্লেভারটা নিয়েছি। এই দাদার বাড়ি খুব একটা বেশি দূর নয়, কাছাকাছি গাঙ্গুলির মধ্যে দাদার বাড়ি, যেখানে অনুষ্ঠানও মানে অর্ডার হিসাবে তারা কাজ করে।
এই জুস খাবে?
হ্যাঁ নাও নাও, টাকাটা নাও, টাকাটা নাও। পাপাটা কি? হ্যাঁ, ভেতরে যা গরম ছিল, এক গলাটা ভেজে তো শান্তি লাগছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর তৈরি করেছে। 590, এখানে 500 দাও না, 500 দিও।
সাউথ ইন্ডিয়ান শিশুদের হাত ধরে রাখবেন।
এই ট্যাটু করবা?
ছোট ছোট ব্যাগগুলো যথেষ্ট। যে দোকান থেকে খাবারটা খাবেন সেই দোকানের পাত্র।
আচ্ছা, আজকে দুপুরের পর থেকে যেভাবে বৃষ্টি পড়ছিল, একবার ভাবছিলাম মেলায় আসতে পারবো কি না, তো আমরা বৃষ্টির মধ্যে চলে আসলাম ছাতা মাথায় দিয়ে। কিছুটা সময় বৃষ্টি কম ছিল, এখন আবার বৃষ্টি পড়েছে, কিন্তু এখন বৃষ্টি নেই।
ব্রেসলেট নিবি?
নিবি এটা? তো নে, কোনটা নিবি দেখ, এটা ভালো লাগে না?
বৃষ্টিতে পুরো কাদা কাদা হয়ে গেছে। বৃষ্টি না হলে একটু ভালো হতো, সকালে ঘুরতে পারতো ঠিক মতো। আর এই যে দেখতে পাচ্ছ কত রকমের গাছ, দেখো রথের মেলা গাছ উঠবেই, প্রত্যেকে রথের দিন গাছ লাগায় বাড়িতে, উল্টো রথের দিন বা রথের দিন, সেই উপলক্ষে গাছ ওঠে, প্রচুর গাছ। ওই পাশে ফুল গাছে দেখো কত। আজকে আমরা একটা অনিশ্চয়তার মধ্যেই ছিলাম যে মেলাতে আসতে পারবো কি না, কারণ দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো কি করে আসবো সেটা একটা টেনশনে ছিলাম যে যাবো ভাবলাম আজকে ছুটির দিন রয়েছে, দোকানটা বন্ধ আছে, আজকে না আসে কবেই বা আসবো। তো যাই হোক, আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেলো। বৃষ্টিকে সঙ্গে নিয়ে মেলা ঘুরলাম, ছাতা নিয়ে আসছিলাম, সবকিছু তোমরা দেখলাম প্রথম থেকে শেষ অবধি। আর যদি আমাদের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তো একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর তোমাদের মতামত তোমরা প্রকাশ করতে পারো কমেন্টের মাধ্যমে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি আমাদেরকে তোমাদের কাছে ভালো লাগে, যদি তোমাদের মন চায়, তাহলে আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় jagannath, শুভরাত্রি।